প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক হিন্দু মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুস্মিতা। সুস্মিতার বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের আগেই সুস্মিতার ইচ্ছা ছিল কোনো মুসলিম ঘরে বিয়ে করবে, কিন্তু সেটা আর হয়নি। তার পরিবার তাকে হিন্দু এক ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, যেহেতু সুস্মিতা হিন্দু। তো বেশ কিছুদিন সব সংসার করার পর সে স্বামী তাকে ফেলে রেখে চলে যায়। তো সুস্মিতা এখন একা হয়ে গেছে। তো সুস্মিতা এখন তার বাপের বাড়ি থাকে। তো সুস্মিতার বাবা নেই, শুধু মা আছে আর তার ছোট একটা ভাই আছে। তো বর্তমানে সুস্মিতা চাচ্ছে, যখন বাচ্চা কাচ্চা হয়নি, যেহেতু বিবাহিত, তো সুস্মিতা চাচ্ছে যদি কোনো বিবাহিত মুসলিম পুরুষ সুস্মিতাকে বিয়ে করে তাহলে সুস্মিতা এই মুহূর্তে রাজি আছে, সে যেমনই হোক সুস্মিতা তার কাছে যাবে। তো সুস্মিতার আগে ইচ্ছা ছিল যে মুসলিম ঘরে যাবে, কিন্তু সেটা তার হয়নি। যেহেতু একবার বিয়ে হয়ে গেছে, তো এখন তো আর বিবাহিত অবিবাহিত পুরুষরা বিয়ে করবে না। তো সুস্মিতার ইচ্ছা যদি কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষ, দাড়িওয়ালা পুরুষ যদি সুস্মিতাকে বিয়ে করে তাহলে সে অবশ্যই মুসলিম হবে। তো দর্শক, এ ছিল সুস্মিতা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।